নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করবো। আজ fifth August two thousand twenty five মঙ্গলবার, সারাটা দিন কেমন যাবে সেটাই জানার বিষয়। অবশ্যই বলে রাখি, যদি আমার এই প্রোগ্রাম ভালো লাগে তাহলে প্রোগ্রামটা অবশ্যই ফলো করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। চলুন তাহলে জেনে না যে আপনার রাশি কি বলছে। মীন রাশি, মীন রাশির জাতকরা আজকে কি করবেন? আজকে আপনার কোনো কারণে আপনার ভীষণ অস্থিরতা, টেনশনের দিনটা কাটবে। আজকে আপনার চিন্তা বা টেনশন বেড়ে যাবে এবং আপনাকে বলো অবশ্যই সারাটা দিন সাবধানে মেনটেন করবেন। চাকরির জায়গায় আপনাকে আজকে আপনার ডেভেলপ হতে পারে। আজ আপনার চাকরি পেশায় যথেষ্ট ডেভেলপ দেখা যাচ্ছে। ভালোবাসার ক্ষেত্রে আজ কোনো নেগেটিভ কথা বলবেন না এবং সোশ্যাল মিডিয়ায় আজ কোনো সুযোগ আপনি পেতে পারেন আপনার জাতক বা আপনার প্রেমিক বা প্রেমিকা। আজকে মীন রাশির জাতক বা তার শরীর নিয়ে, ফ্যামিলি কারো শরীর নিয়ে বা আপনার পার্টনারের হেলথ নিয়ে একটু আপনার ডিস্টার্ব বা টেনশন থাকতে পারে। আজকে আপনার কোনো বন্ধুর সাথে আপনার আজকে কথাবার্তায় একটু ডিস্টার্ব হতে পারে। আজকে আপনাকে অবশ্যই বলবো কথাবার্তায় নিজেকে একটু কন্ট্রোল রাখবেন। আজকে আপনি উপাচার কি করবেন? আজকে আপনি ঘরে যদি যজ্ঞ করতে পারেন, ঘরে যদি যজ্ঞ করতে পারেন তাহলে ঘরে যারা ক্রনিক রোগে ভুগছে তাদের শরীরটা অনেকটাই ঠিক হয়ে যাবে। শুভ সংখ্যা হচ্ছে চার, শুভ কালার হচ্ছে আপনার লাল।